আমার নগর বাঁচলে, আমার শহর বাঁচলে, আমার জেলা বাঁচলে, আমার যেসব ডিমান্ড আছে, সেই ডিমান্ডগুলো আদায় করতে হলে আমাদের সকলকে সোচ্চার হতে হবে।
উৎপত্তি হয়েছে, সেখান থেকে সমস্ত ছড়া উদ্ধার, খনন সহ আমরা সুরমা নদীতে নিয়ে যাই, সুরমা নদীর খনন। এবং খালি সিটি এলাকা, সিটি কর্পোরেশন এলাকা খনন করলে হবে না, এটাকে উৎপত্তি যেখান থেকে হয়েছে সব এলাকায় করতে হবে। এবং আমরা এই কাজটা করতে চাই। এখানে আরিফুল হক চৌধুরী সাহেব, সাবেক মেয়র, উনি অত্যন্ত আন্তরিকতার সাথে আমাকে সহযোগিতা করছেন।
আমরা তাদেরকে স্বাগত জানাবো। আর নতুবা তো মেয়র বলছেন সেখানে আইন তার নির্দিষ্ট গতিতে চলবে। দ্বিতীয়ত যেটা হচ্ছে যে সিলেটে আমার বিশ্বাস, আনোয়ারুজ্জামান তার সেই যে ইচ্ছা, সেটা এতদিন দীর্ঘদিন ধরে সিলেট, আজকে সত্য কথা হচ্ছে যে বাংলাদেশের যদি অন্যান্য অঞ্চলের সঙ্গে সিলেটকে তুলনা করা হয়, আমরা অনেক পিছিয়ে। এর মূল কারণ হচ্ছে আমাদের লিডারশিপ। আমরা সেটা প্রপারলি, প্রপার জায়গায় আমরা সেটা করতে পারি। আর আরেকটা জিনিস হচ্ছে আমাদের এই সিলেটের মাস্টার প্ল্যান যেটা রিভাইভ হয়েছে, সেই মাস্টার প্ল্যান অনুযায়ী মূল উৎপত্তি স্থল থেকে নদী খনন সেগুলোকে যদি রাষ্ট্রীয়ভাবে নদী খনন সহ বেড়িবাঁধ, শহর বেড়িবাঁধ, আজকে ঢাকা বেড়িবাঁধ দিয়ে ঢাকা শহরকে রক্ষা করতে পেরেছে, সিলেট তো তার চার ভাগের এক ভাগ। তো আমার মনে হয় এই বিষয়গুলো আমরা সচেতন করতে হবে। সিলেটের সমস্যা আইডেন্টিফাই করে কালক্ষেপণ না করে এখন একটা একটা করে ধরে কাজ করা দরকার। কারণ অনেক সময় আমরা কমিটমেন্ট শুনেছি, এখন আমার বিশ্বাস মেয়র আনোয়ারুজ্জামান এখানে আছে, আমরা তাই সে যেহেতু অন্তত প্রধানমন্ত্রীর একদম কাছে, অতএব আমাদের মনে হয় আর দীর্ঘ 15 বছরে যেটা আমরা বঞ্চিত হয়েছি সেটা আশা করা যায়, আমরা আশা রাখতে পারি আগামী 4 বছরের মধ্যে যদি আমরা সকলের সহযোগিতা হয়, আর সেটা ফুলফিল হতে সিলেটবাসী উপকৃত হবে। আমি অ্যাজ এ এই নগরীর একজন সেবক হিসাবে দীর্ঘদিন এখানে দায়িত্ব পালন করেছি। নগরীর স্বার্থে আমি কেন, সরকারও বুঝতে হবে যে জনগণের পালস আছে, জনগণের দাবি আছে। এটা যেটা যদি জনগুরুত্ব হিসাবে আমরা তুলে ধরতে না পারি, তাহলে কিন্তু আমাদের এটা বুঝবে। আজকে যেটা বেরিয়েছে, আমার মনে হয় এতদিনে এফেক্টিভ হয়েছে। বিশ্বাস করে কাজ হোক, আপনারা সবাই মিডিয়াও সেভাবে তুলে ধরেন। আমরা পিন পয়েন্ট ধরে কোন কোন জায়গায় এটার জন্য অবস্ট্রাকশন আছে, সেই সব জায়গায় আইডেন্টিফাই করে কাজ করব। সকলকে ধন্যবাদ। Thank you.
ধন্যবাদ। করে জলাবদ্ধতা শহর এবং শহরের আশপাশ সিলেট। তো আমরা সিটি কর্পোরেশন বাঁচাও এবং সিলেট বাঁচাও, যে আমরা একটি কথা নিয়ে আমরা মাঠে নামতে চাই। আমি দায়িত্ব নিয়েছি নভেম্বর 7 তারিখ, জনাব আরিফুল হক চৌধুরী দায়িত্ব বুঝিয়ে দিয়েছেন। গত 10 বছর উনি মেয়র ছিলেন, তো ওনারা ওনাদের পার্টটা করেছেন, কাজ করেছেন। এখানে আমাদের সাবেক, যিনি ওনার সাথে 10 বছর চিফ ইঞ্জিনিয়ার ছিলেন, জনাব নূর আজিজ সাহেব, উনি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট দিবেন। আমাদের 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মুখলিসুর রহমান কামরান সাহেব আছেন, আরও কর্মকর্তারা আছেন। এই ওয়ার্ডের কাউন্সিলরও উনি আছেন। আমরা তাৎক্ষণিক এসেছি। তো বিষয়টা যেটা হলো যে আমরা এই শহরের 23টি ছড়া, 56-র ম্যাপ ধরে আমরা কাজ করতে, গতকালকে মাননীয় পানি সম্পদ মন্ত্রী এসেছিলেন, উনি নির্দেশনা দিয়েছেন এবং ওনার যে এক্সপিরিয়েন্স ওটা উনি দেখিয়ে দিচ্ছেন কোথায় কোথায় আমাদের, উনি কোথায় আটকে গিয়েছিলেন। তো আমরা এই জায়গাটা আমরা অ্যাড্রেস করতে চাই, যেখানে উনি যতক্ষণ উনি যেখানে উনি করতে পারেন না, এটা আমরা করব এবং আমরা করব, আমরা দৃঢ় প্রতিজ্ঞ। কারণ হলো মানুষ আমাদেরকে ভোট দিয়েছে। আমি মেয়র হয়েছি, আমাদের সিটি কর্পোরেশনের যারা কাউন্সিলর হয়েছেন, কর্মকর্তা যারা, আমরা কিন্তু অনারিয়াম পাই, আমরা জনগণের প্রতিনিধি, আমরা ভোট দিয়ে নির্বাচিত প্রতিনিধি, আমরা জনগণের সাথে দায়বদ্ধ। কিছু সংখ্যক মানুষের স্বার্থে, তাদের কারণে যারা ছড়া দখল করেছেন, যাদেরকে আমরা তাদেরকে আহ্বান জানাবো, তারা নিজে নিজে ছেড়ে দিবেন, না হয় আমরা এটা আমরা ব্যবস্থা নিব। এবং আমরা চাই না কেউ কষ্ট পাক, আমরা সবাইকে নিয়ে চলতে চাই, কিন্তু গুটি কয়েক মানুষের জন্য সমস্ত শহর ডুবে যাবে, সিলেটের মানুষ কষ্ট পাবে, এটা আমি মানতে নারাজ। এখানে আমি নো কম্প্রোমাইজ, আমি এটা কম্প্রোমাইজ করতে রাজি না। এবং জনাব আরিফুল হক চৌধুরী সাবেক মেয়র, উনি আমাকে সহযোগিতা করছেন এবং ওনাকে আমি ধন্যবাদ জানাই, উনি নিজের থেকেই আমাকে যোগাযোগ করছেন। এজন্য আমরা সাথে সিলেট বাঁচাও যে যুদ্ধ, এই যুদ্ধে আমরা একসাথে কাজ করব। শুধু উনি নয়, সমস্ত এলিট ক্লাস, সর্বস্তরের মানুষ, সামাজিক ব্যক্তিত্ব, নারী, পুরুষ, আমাদের সর্বস্তরের মানুষকে আমরা ইনক্লুড করতে চাই। আমরা চাই যে সবাইকে নিয়েই এই যুদ্ধে আমরা জিতি। পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা করি না, আমরা ড্রেনে ময়লা আবর্জনা ফালাই, আমরা পলিথিন ফালাই, আমরা সব এগুলো আমরা করি। তো এগুলোর থেকে আমরা এই শহর রক্ষা করতে হবে, এই শহরের মানুষকে রক্ষা করতে হবে, কারণ মানুষকে বাঁচাতে হবে। এবং আগামী প্রজন্ম, আমরা হয়তো কেউ থাকবো না, উনিও থাকবে না, আমরা এখানে অনেক, আমরাও কিন্তু অনেকটা বয়স হয়ে যাচ্ছে। আমাদের যারা এই যে আমার আগের জেনারেশন, আমাদের প্রজন্ম, এই প্রজন্মদের রক্ষার জন্য, তাদেরকে একটি সুন্দর শহর উপহার দেওয়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী, জাতির জনকের সুযোগ্য কন্যা রাষ্ট্রনায়ক শেখ হাসিনার নির্দেশ, এই শহর সুন্দর হতে হবে, clean, green, smart নগরী। সরকার টাকা দেয়, এই টাকা যাতে অপচয় না হয়, সরকার টাকা দেয়, জনগণের টাকা যাতে কাজে লাগে, সেটা এনশিওর করার দায়িত্ব আমি যেহেতু নির্বাচিত মেয়র, আমার দায়িত্ব, আমার ক্যাবিনেটের দায়িত্ব, আমার অফিসারদের, চিফ ইঞ্জিনিয়ার সহ সবার। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। বক্তব্য কম, কাজ বেশি। আগামী দিন, আগামী 4 বছর, আমরা 4 বছর প্রায় 4 মাসের মতো আছে, এই সময়টা যাতে আল্লাহ তাআলা আমাকে সুস্থ রাখেন, আমাদেরকে সুস্থ রাখেন নগরবাসীর স্বার্থে, এবং আমার টেনিয়রটা যাতে সুন্দরভাবে পালন করতে পারি, নগরের মানুষের জন্য কাজ করতে পারি, এই আহ্বান জানাই। এবং আপনার সবাই।